আজ বাগানে গিয়ে দেখলাম কারি পাত্তা, দেখে ভাবলাম যে আজকে কী মেনু করা যায় কারি পাত্তা দিয়ে। তারপর মাথায় এলো jhal suji বা upma করা যেতে পারে, অনেক দিন করিনি, তাই যেমন ভাবা তেমন কাজ। কড়াইয়ে সুজি নিয়ে শুকনো কড়াইয়ে কিছুক্ষণ সুজিটাকে নেড়ে চেড়ে একটা থালায় ঢেলে রাখলাম, হালকা লাল লাল হয়ে গেলে তারপর কড়াইয়ে তেল দিয়ে বাদামটাকে ভেজে তুলে রাখলাম। এরপর শুকনো লঙ্কা এবং কালো সর্ষে ফোড়ন দিলাম। ফোড়ন দিয়ে আলু, পেঁয়াজ, টমেটো, লঙ্কা, আদা, আপনাদের যদি আরও কিছু থাকে গাজর দিতে পারেন, যেমন আপনারা খেতে চান। লঙ্কাকে কুচি কুচি করে কেটে নিয়ে দিয়ে দিয়েছি। তাতে পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি। অনেকে যে হলুদ দেয়, আমরা দিইনি। এরপর কিশমিশ দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কারি পাত্তাটা দিয়ে একটুখানি ভালো করে ভাজা ভাজা করে নাড়ে চেড়ে নিয়ে যে সুজিটা তুলে ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। সেটা দেওয়ার পর একটু নাড়িয়ে চাড়িয়ে জল দিয়ে আবার কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে দেখতে হবে যে সুজিটা সিদ্ধ হয়ে আসছে কি না, মানে সুজিটা সিদ্ধ হয়েছে কি না। এরপর চিনি দিয়ে পরিমাণ মতো চিনি, আপনারা যেমন মিষ্টি খাবেন সেরকম দেবেন, দিয়ে আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে নেবেন। দেখবেন জলটা টেনে নিচ্ছে সুজি। এরপর ওটাকে একটু সরিয়ে সরিয়ে রেখে ভালো করে ভালো করে ভেজে নেবেন। ভেজে নিয়ে তৈরি হয়ে যাবে আমাদের jhal suji বা upma, যে যেটা বলতে পারেন। ব্যাস, আজকের মেনু আমাদের রেডি। দেখুন কি সুন্দর হয়েছে। আমি সুন্দর করে পরিবেশন করার জন্য রেডি করে নিয়েছি। এবার খেয়ে নেব।